এই দেখো গাইস, এই দেখো তালতলাতে তাল পড়েছে, তালের বড়া খাবো। গাইস
গাইস তোমাদের রিকোয়েস্টে দেখো বৃষ্টিতে ভিজতে ভিজতেও কিন্তু ভিডিও।
এত সুন্দর ভিউ, মানে কি বলবো, খুব সুন্দর লাগছে। তোমরা দেখো তালতলাটা আজকে মনে হচ্ছে না যে
এই guys, welcome back to my Facebook page and YouTube channel. তো তোমরা কেমন আছো এই বর্ষায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। তো আমি তো সেই লেভেলের ভালো আছি, কারণ একটু পরে আমার মুখের হাসিটা দেখে তোমরা বুঝতে পারবে যে আমি কতটা ভালো আছি। আর আজ কিন্তু বিগত দু তিন দিন ধরে খুব বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। আর এই পুকুরটা দেখো, আর একটুখানি বৃষ্টি হলে কিন্তু রাস্তায় জল বেঁধে যাবে। আর এই পুকুরটায় না ঠাঁই নেই, মানে আমার মতো দশটা মানুষ দাঁড়ালেও কিন্তু ওই পুকুরে ঠাঁই, মানে এতটা গভীর পুকুরটা। তো এখন আমি কোথায় যাচ্ছি? হ্যাঁ, তোমরা টাইটেলে থাম্বনেল দেখে বুঝে গেছো আমি কিন্তু তালপাড়াতে যাচ্ছি, ঠিক আছে? এই বৃষ্টির মধ্যে তোমাদের রিকোয়েস্টে কিন্তু ভিডিও দেওয়ার জন্য। তো তোমরা অনেকেই বলেছিলে যে দিদি জিমদির সাথে ভিডিও দাও, ইরফানের সাথে ভিডিও দাও, জিমদির সাথে প্র্যাঙ্ক করো। তো সেই শ্যুটটা নিতেই আজকে যাচ্ছিলাম ওদের সাথে প্র্যাঙ্ক করতে। আর এই রাস্তাটা দেখো, এই বৃষ্টির মধ্যে আমি টোটো পেয়েছি, ভগবানের অনেক কৃপা, ঠিক আছে, নাহলে আমাকে হেঁটে হেঁটেই আসতে হতো। আর এই রাস্তাটা দেখো, পুরো মনে হচ্ছে সেই আন্দুলপোতার যে রাস্তাটা আছে না, যে চারি সাইডে জল আর মাঝখান দিয়ে রাস্তা, সেরকম লাগছে। আর এখানে জল হয়েছে বলে আরও বেশি সুন্দর লাগছে। দেখো পুরো মনে হচ্ছে কুয়াশায় পুরো জলটা ঢেকে গেছে। আর আমার মুখের হাসি দেখে কিন্তু তোমরা বুঝতে পারবে যে আমি কতটা পরিমাণে খুশি ছিলাম। জিম আর ইরফান ওরা সবাই আসছে, জিম কিন্তু আগেই এসে গেছিলো, জিম আর কাকিমা। তো জিম এসে কিন্তু অলরেডি চার পাঁচটা শ্যুট নিয়ে নিয়েছে, তো আমার কিন্তু হয়নি শ্যুট নেওয়া, ঠিক আছে। আমি সবে জাস্ট যাচ্ছিলাম আমি, আর আমার মুখের হাসিটা দেখো তোমরা, আমি তো বারে বারে সাইড উঁকি উঁকি মারছিলাম। আর দেখো একটা সাইডের এত কাছ দিয়ে গাড়িটা গেল না, আমার একটু ভয় লাগছিলো। আমার মুখের হাসিটা দেখো তোমরা, জাস্ট আমি কি বলবো, আমার এত ভালো লাগছে। আমি ওখানে গিয়ে না আগে, যেহেতু আমার ফোনটা ওয়াটারপ্রুফ না, আমি আগে বৃষ্টি হচ্ছিলো তখন, আমি জাস্ট
গাইস তোমাদের রিকোয়েস্টে দেখো বৃষ্টিতে ভিজতে ভিজতেও কিন্তু ভিডিও করতে চলে আসলাম,
তো গাইস সেই সুন্দর ভিউ, জাস্ট ওয়াও, মানে কাশ্মীরও পারবে না এত সুন্দর লাগছে।
এত ভিউ দিতে। দেখো চারিসাইড পুরো মন্দারমণি মন্দারমণি ফিল হচ্ছে।
হ্যাঁ, মন্দারমণি এত সুন্দর লাগছে না, মানে তুমি শুধু ভিউটা দেখো, আমাদেরকে বাদ দিয়ে ভিউটা দেখো।
তো দেখো এত সুন্দর, আমি তো এডিট করছিলাম আর আমার মনে হচ্ছে আমি আজকেও চলে যাই, কিন্তু আজকে গেলে হবে না, আজকে আর এক জায়গায় যাওয়ার আছে বৃষ্টির মধ্যে। আর এদিকে তাল গাছগুলো দেখো এত সুন্দর লাগছে, আর আমি ভিজে যাচ্ছি যাচ্ছি কিন্তু আমার ফোনটা ভিজে যাচ্ছে না। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
তো গাইস দেখো
গাইস এত সুন্দর ভিউ, মানে কি বলবো, খুব সুন্দর লাগছে। তোমরা দেখো তালতলাটা আজকে মনে হচ্ছে না যে তালতলা, মনে হচ্ছে অন্য কিছু।
তালতলা, সেই কাশ্মীরের যে গাছগুলো হয় মনে হচ্ছে ওইগুলো।
আজকে আজকে মনেই হচ্ছে না তালতলা, এত এত সুন্দর লাগছে, কি বলবো। দেখ
আরে তো পুরো ভিজে স্নান হয়ে গেছে দেখো,
আমি পুরো ভিজে গেছি। দেখো দেখো পিছনে পিছনে শুকনো আছে, দেখো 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 পিছনে শুকনো,
সামনে ভিজা।
পিছনটা শুকনো আছে কেন বলছি, কারণ যখন বৃষ্টিটা পড়ছে তখন আমার গায়ে ছাট লাগছে, পিছনটা তো আমি ইয়ে করে রাখছি না।
হ্যাঁ I love
তো ওই জন্য হ্যাঁ ওই জন্য এত সুন্দর লাগছে।
এই এই দেখো গাইস কি
তো গাইস দেখো কত সুন্দর
অন্য কেউ আসছে
গাইস
লাগছে,
কি সুন্দর গাইস, তো সেই লাগছে গাইস, মানে
দেখো ছাতার অবস্থা কি, আমাদের দেখাও। এই দেখো, এই আমার দেখাও ছাতা,
আমার ফোন পড়ে যাবে গাইস। গাইস এবার একটুখানি দেখো তোমরা, বৃষ্টি পড়ছে কিন্তু আমার ফোনটা
এত সুন্দর, এত সুন্দর লাগছে গাইস,
আমার দেখাচ্ছে না।
আমার ফোনটা ওয়াটারপ্রুফ না বলে।
নাইস
ছাতি তো আর ঘড়ি দাও, আমি ডান্স করবো রাখ।
গাইস। এত সুন্দর বৃষ্টি হচ্ছিল,
এ ধর এগুলো চাবি
গাইস
ইগনোর করছে,
কই আমার?
ওদের সাথে ইগনোর করছি আমরা, ঠিক আছে?
ইগনোর করছে,
একটা প্র্যাঙ্ক, ছোটখাটো প্র্যাঙ্ক হয়ে যাবে।
ইগনোর ফুল ইগনোর। আমি তো ফুল ইগনোর, কিন্তু
কথা বলবো না, কথা বলবো না, কথা বলবো না, ঠিক আছে?
ঠিক আছে। তো গাইস ছাতা দিয়ে ঢাকো না ওদের মুখগুলো, তো ওদেরকে আমরা ইগনোর করছি। তো তোমরা দেখতে থাকো, আমি ইরফানকে বেশি ইগনোর করবো।
গাইস তোমরা যেন এটা মনে করো না স্ট্যান্ড, এটা ছাতার ডান্ডি।
ওদের মুখগুলো ঢেকে রেখেছে, আমাদের মুখগুলো যাতে না দেখা যায়।
যেহেতু বৃষ্টি যেহেতু বৃষ্টি পড়ছে, কিন্তু গাইস আমার ছাতাটা এখন গুয়ের বাটি হয়ে যাবে।
সামনের লোক তো আমাদের মুখ দেখতে পাচ্ছে।
গাইস আজকে আমরা ওই জলে নামবো, ঠিক আছে? জলে নামবো।
চলো তোমার
না না আমার ওয়াটারপ্রুফ না তো। তো গাইস চলো আবার একটুখানি আবার একটুখানি পরে গিয়ে তোমাদের সাথে গিয়ে কথা হচ্ছে।
না, আমাদের তো ওয়াটার প্রুফ। দেখো আমার ঘড়িটা ওয়াটার প্রুফ,
হ্যাঁ
এই ছাতা
সুন্দর লাগছে ঘড়ি। এই ঘড়ি আমি পরি না
হ্যাঁ আমার ছোটবেলায় ছিল এই ঘড়ি,
এখন ছোট।
নানি এখন বড় হয়ে গেছে। তো চলো গাইস আবার একটুখানি ভিডিও শুডিও করে নি, তারপর তোমাদের সাথে গিয়ে কথা হচ্ছে।
Two thousand years later.
বৃষ্টি পড়ছে,
তালতলাতে তাল পড়েছে, তালের বড়া খাবো।
তারপরে
বর্ষার দিনে তালের বড়া কামড়ে কামড়ে খাবো। না না,
তুমি জন্ম হিংসুটে
তাল পড়েছে, তাল পড়েছে, তালের বড়া খাবো। শীতকালে তালের বড়া কামড়ে কামড়ে খাবো।
কটা বাজে?
তাল পড়ে টুকুর টুকুর, বৃষ্টি পড়ে টুকুর টুকুর, নদীর মাছ তাল তলাতে তালের বড়া বানিয়ে খাবো আজ।
এই বারোটা তেরো বাজে।
আজকে খাবো।
দারুণ
দারুণ, খুব সুন্দর লাগছে। এই যে তালটা, তাল তলার তাল এখনই গাছ থেকে পড়লো। যদি কেউ নিতে চাও এটা নিয়ে নাও, পাঁচশো টাকা।
র্যাপ হয়ে যাচ্ছে।
লুকিয়ে রেখে দিয়ে যাচ্ছি।
এটা পাঁচশো টাকা দাম, ঠিক আছে? যারা খাবে তারা খেয়ে নাও, নিয়ে নাও টেস্ট করে।
তোমরা কি কখনো তাল খেয়েছো? দেখো
বলবো বলবো
তো গাইজ তোমরা তো তালপাড়ার তালতলার গান শুনলেই, তো কেমন লাগলো গানটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর আমরা এসেছিলাম কিন্তু শুকনো অবস্থায়, পুরো ভিজে গেছি, যেহেতু একটা শ্যুট ছিল যেটা জিমের চ্যানেলে আসবে, তো অবশ্যই কিন্তু তোমরা দেখতে থাকো জিমের চ্যানেলে। আর এই চ্যানেলে নেক্সট ভিডিওতে কিন্তু একটা ব্লগ প্র্যাঙ্ক আসে, সেটা হচ্ছে জিমের সাথে ধামাকাদার প্র্যাঙ্ক, ঠিক আছে। আর এখানে না সবাই হাসাহাসি করছিলাম যে আমরা আসলাম এক অবস্থায়, হয়ে গেছে আর এক অবস্থায়, পুরো ভিজে গেছি, পুরো চুল টুল সব ভিজা আমার। তো আমি এখন বাড়ি চলে যাব। তো আমি একটা টোটোকে ফোন করেছিলাম, তো টোটো আসছে, যতক্ষণ আসছে ততক্ষণ আমি ভিডিওটা শেষ করি। তো <clears throat> কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানিও, আর পেজটা ফলো করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।